হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমি বেশ কয়েকদিন যাবৎ বেশ কিছু কারণের জন্য ভিডিও আপলোড করতে পারিনি। সামটাইমস কিছু টেকনিক্যাল গ্লিচ হয়েছিল, আবার সামটাইমস ওয়েদার এত খারাপের জন্য ভিডিওগুলো আমি কিছুতেই আপলোড করে উঠতে পারিনি। আজকে আমি আবার একটা খুব ক্রুশিয়াল একটা টপিক নিয়ে ডিসকাশন করব, যেটা কিনা আমাদের তো সবাইকেই এমনিতেই রেগুলার ডেলি সার্ভিস আমরা যখন দিই সেই সময় ওই নলেজটা থাকতে হবেই। তার সাথে যাদের সামনে এনকোয়াশ ভিজিট আছে, যারা তার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে কিন্তু অবশ্যই এই কোয়েশ্চেনটা আস্ক করবেই, এতে কোনো ভুল নেই, কোনো দ্বিমত নেই, আস্ক করবেই, এটা একদম ম্যান্ডেটরি। তাই সবাইকে এটা জানতে হবে, সিএইচও দিদিমণিকে, এনএম দিদিমণিকে, আশা দিদিমণিকে, সবাইকেই এটা খুব ভালো করে জানতে হবে কখন এবং কেন এবং কী পরিস্থিতিতে এটা করতে বলা হয়। আজকে আমরা এটা নিয়ে ডিসকাশন করব, সেটা হচ্ছে ম্যালেরিয়া অ্যান্ড ডেঙ্গু। এই যে ম্যালেরিয়া এবং ডেঙ্গু টেস্টের ইন্ডিকেশন কি, যখন National Vector Borne Disease Control Programme নিয়ে যখন ডিসকাশন করবে, দেখবেন এনকোয়াশের যে চেকলিস্ট আছে না, ওখানে এটা কিন্তু রয়েছে, National Vector Borne Disease Control প্রোগ্রামের একটা জায়গা রয়েছে, ওইখানে কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করবে যে ম্যালেরিয়া টেস্টের ইন্ডিকেশন বলুন, ডেঙ্গু টেস্টের ইন্ডিকেশন বলুন। তখন কিন্তু আপনাকে অবশ্যই করে এটা বলতেই হবে এবং ঠিকঠাক করে বলতে হবে, তারপরে কিন্তু নাম্বার আছে। দেখুন কি বলেছে, all cases with fever and no other obvious cause should be considered by an MO or doctor as suspected cases of malaria. সমস্ত ফিভারের কেস, অল ফিভারের কেস, যেখানে আদার কোনো কজ নেই, সেরকম আদার কোনো স্পেসিফিক রিজন নেই, এরকম সমস্ত ফিভার কেসগুলোকেই কিন্তু ম্যালেরিয়া হিসেবে সাসপেক্ট করতে হবে। Test for malaria should be advised for all such cases. তাহলে কি বললো, সমস্ত কেসগুলোর জন্যই কিন্তু malaria test অ্যাডভাইস করতে হবে, এটা এমওদেরকে বলা। Which test to be done, এবার ম্যালেরিয়া টেস্ট তো হলো, কিন্তু কোন টেস্টটা, Microscopy, thin and thick blood slide, কোনটা? কি বলছে, Microscopy, that is blood slide examination, সবাই জানেন মাইক্রোস্কোপি মানে blood slide examination is considered as the gold standard. এটা সবার জানা যে মাইক্রোস্কোপিটাকে কিন্তু গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয় ম্যালেরিয়া ডায়াগনোসিসের ক্ষেত্রে। Hence microscopy should be advised when and where trained lab technician is available. তার মানে এখানে কি বলছে, যেখানে ট্রেন্ড ল্যাব টেকনিশিয়ান আছে, আমরা জানি যে আমাদের নিকটবর্তী এই জায়গায় ল্যাব টেকনিশিয়ান আছে, সেখানে অবশ্যই করে বলে দিতে হবে যাতে মাইক্রোস্কোপি করা হয়, thin and thick blood slide করা হয়, এটা একদম ম্যান্ডেটরিলি ডক্টররা বলে দেবেন। Beyond the working hours of laboratory rapid, যখন কিনা আপনি জানেন যে এখন এমন একটা সময় আইডেন্টিফাই হয়েছে যখন কিনা যে ল্যাবে ওয়ার্কিং আওয়ার্স চলে গেছে, তখন কিন্তু দেরি না করে তৎক্ষণাৎ আরডিকে করে নিতে হবে। র্যাপিড ডায়াগনস্টিক যে কিট আছে সেটা দিয়ে কিন্তু টেস্টটা করে নিতে হবে। যেমন কি বলেছে, ধরুন IPD or emergency hour, odd hour যদি হয়, অথবা পেশেন্ট যদি ভীষণ সিরিয়াস কন্ডিশনে থাকে এবং ইমিডিয়েটলি জানা দরকার যে ম্যালেরিয়াটা কি এর আছে না নেই, ঠিক আছে, এমন কোনো ডিজিজ কন্ডিশন অ্যারাইজ করেছে যেখানে ডক্টর ডাউট যে যদি ম্যালেরিয়া না হয় তাহলে অন্য ট্রিটমেন্ট নিতে হবে, অন্য ম্যানেজমেন্ট নিতে হবে, ইমিডিয়েট জানতে হবে সিরিয়াস সিচুয়েশন, তখনও কিন্তু আমাদের কি করতে হবে, সঙ্গে সঙ্গে আরডিকে করে নিতে হবে। আর যে ওপিডি অড আওয়ার্স বা ল্যাব টেকনিশিয়ান অ্যাভেলেবেল নেই, ওয়ার্কিং আওয়ার্সের অন্য সময়, তখনও কিন্তু আরডিকেটা ম্যান্ডেটরি। আদারওয়াইজ সমস্ত কেসের ক্ষেত্রেই কিন্তু, সমস্ত ফিভার কেসের ক্ষেত্রেই কিন্তু গোল্ড স্ট্যান্ডার্ড হচ্ছে মাইক্রোস্কোপি, মিনস স্লাইড টেস্ট। এবার কি বলছে, microscopy includes examination of both thick and thin film. সেই মাইক্রোস্কোপিতে কি আসবে, দুটো এক্সামিনেশন হবে, থিক এবং থিন দুটোই। থিক হচ্ছে ভেরি সিরিয়াস সেন্সিটিভ মেথড, থিকটা হচ্ছে ভেরি সিরিয়াস একটা সেন্সিটিভ মেথড, থিক যেটা হয়। এখানে কি বলছে, up to as low as 10 parasites per microliter of blood. ওই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি, যখন পার যে মাইক্রোলিটার ব্লাড, মাইক্রোলিটার যে ব্লাড, সেই পার মাইক্রোলিটার ব্লাডে কিন্তু 10 থেকে মানে মিনিমাম অফ 10টা প্যারাসাইট থাকে, প্যারাসাইট আইডেন্টিফাইড হয় থিকের ক্ষেত্রে। As it is necessary to assess the parasitemia and subsequently the effect of therapy. এই যে থিক স্লাইডটা টেস্ট করা হয়, আপনারা সবাই জানেন যে এক জায়গায় দুটো ড্রপ দেওয়া হয় আর একটা এখানে দুটো ড্রপ পাশাপাশি দিয়ে দেওয়া হয়, এটাকে একসাথে একটা ড্রপ করে সেটাকে স্লাইড দিয়ে টেনে দেওয়া হয়, আর এখানে একটা ড্রপ দিয়ে স্লাইড দিয়ে টেনে দেওয়া হয়, আর এখানে হচ্ছে দুটো ড্রপ দিয়ে থিক করা হয়। এই থিকটা কেন নেসেসারি? থিকটা নেসেসারি কথা বলছে, এই থিক দিয়ে আইডেন্টিফাই হয় যে প্যারাসাইটের লোড কত আছে, কতটা প্যারাসাইট লোড রয়েছে সেটা জানার জন্য কিন্তু থিকটা করা হয়। আর থিনটা কখন করা হয়? থিনটা করা হয়, thin slide is useful for identification of species, gametocytes and type of pigments in RBC. আর থিনটা করা হয় এটা জানার জন্য যে কোন ধরনের Plasmodium falciparum, Plasmodium malariae, Plasmodium ovale কোন স্পিসিস রয়েছে এবং যে গ্যামেটোসাইট যদি থাকে সেটা কি গ্যামেটোসাইটস রয়েছে সেটা জানার জন্য থিন। আর থিকে দেখা হয় কি কতটা লোড রয়েছে, কত সংখ্যায় রয়েছে এবং যদি মেডিসিন চলতে থাকে বা থেরাপি চলতে থাকে সেটা সত্যি এফেক্টিভ কিনা, সত্যি এফেক্টিভনেস কতটা রয়েছে, তারপর ভাইরাস বা ব্যাকটেরিয়াল লোডটা কমছে কিনা সেটা জানার জন্য কিন্তু থিকটা করা হয়। আর থিনটা কী ধরনের স্পিসিস, সেটা গ্যামেটোসাইট যদি থাকে সেটা কী ধরনের গ্যামেটোসাইট, কী মানে ভাইভ্যাক্স না ফ্যালসিপেরাম, সেটা আইডেন্টিফিকেশনের জন্য। আর থিনটা হয় যে ব্যাকটেরিয়ার লোড কত আছে, সরি প্যারাসাইটের লোড কত আছে সেটা জানার জন্য। এর কখন দুটো টেস্টই করা হবে। If the patient had another attack of malaria in last 3 weeks, last 3 উইকসের মধ্যে আগে আগে তার ম্যালেরিয়া হয়েছিল এরকম যদি হিস্ট্রি থাকে, RDT may be positive even now due to the past infection. যদি কিনা আগের হিস্ট্রি থাকে ওর ক্ষেত্রে যে 3 মাসের মধ্যে, 3 উইকসের মধ্যে একবার ধরা পড়েছিল যে তার ম্যালেরিয়া আছে, তাহলে কিন্তু পাস্ট ইনফেকশনের জন্য কিন্তু আরডিটিতে পজিটিভ দেখাবে। Hence microscopy would be needed for the present diagnosis. সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে মাইক্রোস্কোপি করতে হবে। আশা করি এটা বোঝা গেল। যদি কিনা এমন হয় যে কিনা 3 উইকসের মধ্যে তার একবার হয়েছিল, ম্যালেরিয়া ধরা পড়েছিল, তখন আরডিটি যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু পজিটিভ শো করতে পারে পাস্ট ইনফেকশনের জন্য। সেক্ষেত্রে মাইক্রোস্কোপিটা ম্যান্ডেটরি হবে প্রেজেন্ট ডায়াগনোসিসটাকে কনফার্ম করার জন্য। যদি কিনা আরডিটি পজিটিভ হয় এবং সেখানে সাসপিশন থাকে, সন্দেহ থাকে সিভিয়ার ম্যালেরিয়ার, সিভিয়ার এমনকি স্লাইট সন্দেহ যদি থাকে, অল্প সামান্য সন্দেহ যে সিভিয়ার ম্যালেরিয়া হতে পারে, তাহলে সেক্ষেত্রে blood slide should be taken, অবশ্যই ব্লাড স্লাইড নিতে হবে, so that baseline parasitemia can be compared later, যাতে কিনা বেস লাইন যে প্যারাসাইটিমিয়া সেটা কম্পেয়ার করা যায়। In severe or complicated malaria, severe তো কমপ্লিকেটেড ম্যালেরিয়ার ক্ষেত্রে সিরিয়াল মাইক্রোস্কোপি করতে হয়, মানে অনেকগুলি, কি বলছে at least twice a day, দিনে দুবার করে কিন্তু স্লাইড নিতে হয়, স্লাইড টেস্ট করতে হয়। কিসের জন্য? To monitor the change of parasitemia, parasitemia কেমনভাবে চেঞ্জ হচ্ছে সেটা মনিটর করার জন্য। কিছু কমপ্লিকেটেড ম্যালেরিয়ার ক্ষেত্রে microscopy may be negative due to sequestration of parasites. কিসের জন্য? Due to sequestration of parasites or due to effect of past dose of anti malarial drug. কি বলছে? কিছু কমপ্লিকেটেড ম্যালেরিয়ার ক্ষেত্রে মাইক্রোস্কোপিতে কিন্তু নেগেটিভ শো করতে পারে। কেন? কেন কি সিকোয়েস্ট্রেশন অফ প্যারাসাইট। সিকোয়েস্ট্রেশন কাকে বলছে? যদি কি না সিকোয়েস্ট্রেশন মানে হচ্ছে একটা ফেনোমেনন যেখানে কিনা আরবিসিতে না ম্যাচিওর প্যারাসাইট থাকে, আরবিসিতে ম্যাচিওর প্যারাসাইট থাকে যেগুলো কিনা অলরেডি ক্যাপিলারি অথবা পোস্ট ক্যাপিলারি যে ভেসেলসগুলো আছে তার মধ্যে অলরেডি এন্ট্রি নিয়ে থাকে।
তার মধ্যে এন্ট্রি নিয়ে থাকে, মানে যেটা এন্ডোথেলিয়াম, যেটা বলা হয় এন্ডোথেলিয়াম, যেটা স্পেশালি ক্যাপিলারি এবং পোস্ট ক্যাপিলারি যে ভেসেলসগুলোতে অলরেডি ম্যাচিওর প্যারাসাইটস যদি রয়ে যায়, ওর যদি একটা ফেনোমেনন রয়ে যায়, তাকে বলা হয় সিকোয়েস্ট্রেশন। এই প্যারাসাইটে যদি সিকোয়েস্ট্রেশন থাকে তাহলে কিনা নেগেটিভ মাইক্রোস্কোপি আসতে পারে। এগুলো কিন্তু কমপ্লিকেটেড কেস, কেন আগে যে অ্যান্টি ম্যালেরিয়াল যে ডোজ আগে নিয়েছিল তার ফলস্বরূপ কিন্তু এটা হতে পারে। সেই ক্ষেত্রে আরডিটি করতে হবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে আরডিটি করতে হবে। False negative microscopy result may come also, false নেগেটিভও কিন্তু আসতে পারে। কখন? যখন কিনা পুয়ারলি প্রিপেয়ার স্মিয়ার নেওয়া হচ্ছে, ভীষণ বাজেভাবে নিয়েছে, সেভাবে যে স্ট্যান্ডার্ড যেটা সত্যিকারের প্রসেস, সেই প্রসেস মেনটেন করে করা হয়নি। পুয়ার স্টেনিং কি বলছে? পুয়ার কোয়ালিটি মাইক্রোস্কোপ, মাইক্রোস্কোপে পুয়ার কোয়ালিটি, যদি মাইক্রোস্কোপ যদি পুয়ার কোয়ালিটির হয়। Examination of only thin film or few number of field or lack of skill of the technician, টেকনিশিয়ানের যে স্কিল সে ভালো নয়, আর যদি অনলি থিন ফিল্মটা যদি এক্সামিন করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে পুয়ার স্টেনিং, এটাকে পুয়ার স্টেনিং ধরা হয়। So if clinical suspicion is there, যদি কিনা সত্যিকার ক্লিনিক্যাল সাইন্সগুলো দেখে সন্দেহ হয়, বোথ টেস্ট মাইক্রোস্কোপি এবং আরডিটি দুটোই করা উচিত। Also blood slide may be repeated more than once a day and on successive day if need be. কি বলছে? যদি কিনা সন্দেহ থাকে তাহলে দুটোই করতে হবে, এমনকি রিপিটেড স্লাইডও করা যেতে পারে যদি কিনা সেখানে সন্দেহ থাকে। তাহলে আমরা কি বুঝে গেলাম? তাহলে আমরা প্রথমেই যেটা বুঝলাম সেটা হচ্ছে অল কেস, সমস্ত কেসগুলোকে যদি কিনা স্পেসিফিক রিজনের ফিভারের না থাকে, যে স্পেসিফিক ফিভারের রিজন আছে এই জন্য হয়েছে শিওর থাকা যায়, সেটা আলাদা ইস্যু। যদি স্পেসিফিক রিজন না থাকে ফিভারের জন্য তাহলে কিন্তু অল কেসগুলোকে ম্যালেরিয়া হিসেবে ধরা হবে এবং তার জন্য কিন্তু টেস্ট করতে হবে। কি টেস্ট? দুটোই, আরডিটি এবং মাইক্রোস্কোপি দুটোই করতে হবে, মানে thin and thick blood slide তার সাথে আরডিটি দুটোই করতে হবে। কিন্তু যদি এমন হয় যে ল্যাব টেকনিশিয়ান, আমরা জানি আমাদের কাছে ল্যাব টেকনিশিয়ান আছে, তাকে পাঠালে আমার স্লাইড টেস্ট হয়ে যাবে, কিন্তু সেই সময় এমন আওয়ার্স যে কিনা ল্যাব টেকনিশিয়ান এখন নেই, এখন ওয়ার্কিং আওয়ার্স নয়, তখন আরডিটি ইমিডিয়েট আরডিটি করে নিতে হবে, দেন তার জন্য আবার স্লাইডের জন্য তাকে পরে পাঠাতে হবে। আর যদি এমন হয় যেমন কিনা বলছে থিক অ্যান্ড থিনে কি, থিকের মধ্যে কি আমাকে ঠিক বুঝতে হেল্প করবে যে ওইখানে প্যারাসাইটের লোড কতটা আছে, কত আছে প্যারাসাইটের লোড, এমনকি ট্রিটমেন্ট চললে ট্রিটমেন্টের এফেক্ট কতটা হচ্ছে, লোড কমছে কিনা সেটা বোঝার জন্য থিক।
আর থিন কোথায় হয়? থিন করা হয় এই জন্য, থিনে কি করা হয়, ওই স্পিসিস কী ধরনের স্পিসিস, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরা না প্লাজমোডিয়াম ওভেল, সেইটাকে আইডেন্টিফাই করার জন্য হচ্ছে থিন। বা গ্যামেটোসাইট থাকে কী ধরনের গ্যামেটোসাইট সেটা আইডেন্টিফাই করার জন্য হচ্ছে থিন। আর কত আছে ভাইরাস লোড কত সেটার জন্য করা হয় কিন্তু থিন। গেল। এইবার কি বলছে, যখন স্লাইটেস্ট যদি সাসপেশনও থাকে তাহলেও কিন্তু সেক্ষেত্রে তোমাকে অবশ্যই করে ব্লাড স্লাইড করতে হবে। আর যদি এমন হয় 3 সপ্তাহের মধ্যে তার একবার ম্যালেরিয়া হয়ে গেছে, তাহলে কিন্তু এখন কন্ডিশনে তার নেগেটিভ হলেও তার কিন্তু আরডিটিতে পজিটিভ দেখাতে পারে, তাই মাইক্রোস্কোপি করাটা ম্যান্ডেটরি। আর কি বলবো, আরেকটা সিচুয়েশনে হতে পারে যদি কিনা সিকোয়েস্ট্রেশন অফ প্যারাসাইট থাকে, মানে প্যারাসাইটগুলো অলরেডি ম্যাচিওর হয়ে গেছে এবং ব্লাড ক্যাপিলারিতে চলে গেছে, সেক্ষেত্রেও কিন্তু নেগেটিভ শো করতে পারে। আর শো করতে পারে কি, যদি স্লাইডটা ঠিকঠাক করে না নেওয়া হয় এবং যে টেকনিশিয়ান করছে সে ঠিক করে করছে না, সে এবং কম্পিটেন্ট নয়, তখনও কিন্তু ফলস নেগেটিভ আসতে পারে। হয়ে গেল। এবার আমরা আসছি কোথায়? এবার আমরা আসছি ডেঙ্গুর ক্ষেত্রে। কোন ক্ষেত্রে আমরা ডেঙ্গু টেস্ট করব? ন্যাশনাল এবং স্টেট কেস ম্যানেজমেন্ট যে গাইডলাইন, সেখানে সাসপেক্টেড ডেঙ্গু বলছে কখন, an acute febrile illness of 2 to 7 days duration, 2 to 7 days ধরে থাকলেও অ্যাকিউট ফেব্রাইল ইলনেস, সেটা 2 থেকে 7 দিন ডিউরেশন, মানে জ্বর 2 থেকে 7 দিন ধরে, আপনার জ্বর 2 থেকে 7 দিন ধরে রয়েছে সেটা, along with two or more symptom, এগুলোর মধ্যে দুটো অথবা তার বেশি যদি সিমটম থাকে, যেমন হেডেক রয়েছে, গা হাত পা ব্যথা রয়েছে, মাইলজিয়া রয়েছে, আর্থ্রালজিয়া রয়েছে, জয়েন্টে জয়েন্টে পেইন, সারা গা হাত পায়ে পেন, রেট্রো অরবিটাল পেইন, চোখের ভিতরের দিকটাই, আপনি চোখের ভিতরে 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 পেন ফিল করবেন, চোখে পেন কিন্তু ভিতরের দিকটা পেন ফিল করবেন, র্যাশ হচ্ছে, আর হেমারেজিক ম্যানিফেস্টেশন মানে ব্লিডিং হচ্ছে, ব্রাশ করতে যাচ্ছেন তাতে গোড়া থেকে ব্লিডিং হচ্ছে, যেখানে কোনো একটা জায়গায় একটু প্রেশার পড়ছে সেখান থেকে ব্লিডিং হচ্ছে। যদি হেমারেজিক ম্যানিফেস্টেশন থাকে, ব্লিডিংয়ের ব্যাপার থাকে, কোনো র্যাশ রয়েছে, চোখের ভিতরটায় পেইন, গা হাত পা ব্যথা, জয়েন্ট পেইন এবং হেডেক, এগুলোর মধ্যে যেই কোনো যদি দুটো বা তার বেশি থাকে সেটা, এবং ফিভারটা যদি 2 থেকে 7 দিন ডিউরেশন হয়, ফেব্রাইল কন্ডিশন থাকে। So any case fitting into the above clinical case definition must be tested for dengue. এরকম যদি কেস হয় তাহলে ডেঙ্গু কিন্তু ধরে নিতে হবে, তাকে ধরে নিয়ে সেভাবে টেস্ট করাতে হবে। Nowadays expanded dengue syndrome is not an infrequent phenomenon. এটা নাওএডেজ যে এক্সপেন্ডেড যে ডেঙ্গু সিমটম রয়েছে সেটা কিনা ওভাবে অতটা ধরে নেওয়া হয় না। Therefore any case of fever presenting with vital organ dysfunction should have a test for dengue. তাই কি মানে এখন রিসেন্টলি কিন্তু অনেক আরও বেশি অনেক রকম সিমটম দেখা দিয়েছে, ঠিক আছে, অনেক সিমটম দেখা দিয়েছে। এই জন্য কী হবে, যদি কেউ ভাইরাল অর্গান ডিসফাংশন নিয়ে আসে তাহলে তাকে কিন্তু ডেঙ্গু টেস্ট করতে হবে। A case of acute fever, acute ফিভারে যদি কোনো কেস হয়, although not fitting to the above definition, should be tested to rule out the dengue if fever persists 2 days where test for malaria and other common causes of acute fever have been clinically ruled out. দেখা গেল কোনো একটা পেশেন্ট এসছে, তার কিনা দুই দিনের বেশি সময় ধরে তার জ্বর রয়েছে, 2 দিনের বেশি সময় ধরে তার জ্বর রয়েছে, তার ম্যালেরিয়া এবং অন্য কারণের জন্য যা জ্বর হয় সেগুলো রুলড আউট হয়েছে যে সেগুলো নেই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই করে যদি আগে এই সিমটমগুলো নাও থাকে তাও কিন্তু তাকে ডেঙ্গু টেস্ট করাতে হবে। এবার টেস্টের ক্ষেত্রে কি অ্যাডভাইস করতে হবে, কি টেস্ট অ্যাডভাইস করবে? Rapid test for dengue very widely insensitive and specificity from brand to brand. তাহলে কি হচ্ছে যে কি কোন ব্র্যান্ডের স্লাইড তার উপর ডিপেন্ড করে কিন্তু ভ্যারি করে যে ও কতটা সেন্সিটিভ আর কতটা ঠিকঠাক রিডিং দেবে, কতটা অ্যাকিউরেট হবে, সেটা কিন্তু ব্র্যান্ড টু ব্র্যান্ড ভ্যারি করে। No shortlisting of reliable brand has yet been indicated from the end of Health and Family Welfare. তাহলে কোন কোন ব্র্যান্ড কি কত বেশি রিলায়েবল তার কোনো লিস্ট কিন্তু করা নেই। Hence this test can be recommended for screening diagnosis of dengue. তাই এগুলো রেকমেন্ড করা হয়। কি রেকমেন্ড করা হয়? তার মানে যে র্যাপিড টেস্ট আছে, কিন্তু যেহেতু র্যাপিড টেস্ট কতটা সেন্সিটিভ বা কিছু সেটা ব্র্যান্ড টু ব্র্যান্ড ভ্যারি করে, আর কোন ব্র্যান্ডে বেশি সেন্সিটিভ সেটার কোনো শর্ট লিস্টিং কিন্তু এমওআই এর দ্বারা করা নেই, sorry, Health and Family Welfare ওরা কিন্তু করেনি। এই জন্য রেকমেন্ড করা হয় এই ফলোয়িং টেস্টগুলো কি, NS1 ELISA আর IgM ELISA. NS1 ELISA কখন করা হবে? NS1 কখন করা হবে? যখন fever 5 days, up to 5 days পর্যন্ত থাকবে, 5 দিন পর্যন্ত যখন থাকবে তখন NS1 ELISA করা হয়। আর IgM ELISA কখন করা হয়? যদি 5 দিনের বেশি সময় ধরে যদি জ্বর হয়, 5 দিনের বেশি সময় ধরে জ্বর হয় তাহলে করা হয় IgM। আর 5 দিন পর্যন্ত মানে 5 দিনের কম জ্বর হলেও কিন্তু NS1 ELISA করা হবে। 5 দিনের কম জ্বর হলেও কিন্তু NS1 ELISA করা হবে, NS1। Either of the above test is considered as confirmatory for practical responses. এই দুটোর মধ্যে যে কোনো একটাকেই কিন্তু প্র্যাকটিক্যাল টেস্টের জন্য কনফার্মেটরি টেস্ট হিসেবে ধরা হয়। Micro ELISA test may also be used where available, যেখানে প্রাইভেট ডাক্তার রয়েছে। However, cost factor should be considered. Cost factor কোনটা বেশি সেটা দেখেই ডিসাইডটা করতে হবে।
While advising a dengue test, the particular test type NS1 and ELISA or IgM both in marginal cases, কিছু মার্জিনাল কেসেসে বোথই করা হয়, need to be indicated, mention করে দিতে হবে। যখন ডেঙ্গু টেস্ট লিখতে হবে তখন মেনশন করে দিতে হবে কোন টেস্ট করা হবে। Or the fever duration should be mentioned by the clinician so that the lab can decide the test required. তার মানে ডক্টর যখন প্রেসক্রাইব করবে, ডক্টর আইদার কোনো একটা নির্দিষ্ট টেস্ট মেনশন করে দেবে অথবা ফিভার কতদিন ধরে আছে সেটা মেনশন করে দেবে, যাতে ল্যাব টেকনিশিয়ান বুঝতে পারে যে উনি কোন টেস্টটা করবেন। ঠিক আছে, তাহলে এটা ছিল হচ্ছে ডেঙ্গু। তার মানে ডেঙ্গু প্রথমে বলা হয়েছে কি, যদি 2 থেকে 7 দিন ধরে জ্বর থাকে, তার সাথে এই ধরনের সিমটমগুলো থাকে, এর মধ্যে দুটো বা তার বেশি থাকে, তাকে ডেঙ্গু টেস্ট করতেই হবে। কিন্তু এখন এক্সপেন্ডেড dengue symptoms রয়েছে, সেগুলো যদি থাকে বা অর্গান ফেলিওর যদি হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু ডেঙ্গু টেস্ট করতে হবে। আরেকটা কি কেস আছে, যখন কিনা অন্য টেস্টের জন্য রুল আউট করা হয়েছে, যেমন কিনা ম্যালেরিয়া এবং আদার টেস্ট করে নেওয়া হয়েছে, সেখানে জানা গেছে ওই টেস্টগুলো ওইগুলো নেই, তখন ডেঙ্গু টেস্ট কিন্তু সেখানে ম্যান্ডেটরি করতে হবে যে ডেঙ্গু আছে কিনা জানার জন্য, কারণ ফিভারের রিজন জানা যেহেতু যায়নি। আর কি বলছে, বলছে যে যেহেতু আরডি র্যাপিড ডায়াগনস্টিক টেস্ট ডেঙ্গুর ক্ষেত্রে আছে, কিন্তু ব্যান্ড টু ব্যান্ড ওর এফেক্টিভনেসটা, ব্যান্ড টু ব্যান্ড ওর অ্যাকিউরেসিটা, মানে সত্যি ডেঙ্গু রয়েছে কি রয়নি, ওর টেস্টের উপর ভরসা করা যায় না, এবং ব্র্যান্ড টু ব্র্যান্ড ভ্যারি করে কাকে বেশি ভরসা করা যাবে কাকে করা যাবে না, এবং কোন সত্যি কোন ব্র্যান্ড বেশি এফেক্টিভ, কোন ব্র্যান্ড ভালো, কোন ব্র্যান্ডের কিট, সেটাও কিন্তু আইসিএমআর অথবা Health and Family Welfare shortlisting করেনি। এই জন্য রেকমেন্ড করা হয় যেন এই দুটো টেস্টই দেওয়া হয়, কি NS1 ELISA, IgM ELISA. NS1 ELISA কখন? যখন 5 দিনের মধ্যে, 5 দিনের কম ডিউরেশন অবধি বা আপ টু 5 ডেজ অবধি জ্বর হবে তখন NS1 ELISA, আর যখন সেটা 5 দিনের বেশি ধরে হবে তাহলে আইজিএম টেস্ট করতে বলা হয়। আর কি বলছে ডক্টরকে এটা সাজেশন যে কিনা ডক্টর অ্যাডভাইস করার সময় নির্দিষ্ট টেস্ট মেনশন করে দেবেন, অথবা ক্লিনিক্যাল নোটে অবশ্যই মেনশন করে কতদিন ধরে যান, তাতে যাতে কিনা ল্যাব টেকনিশিয়ান উনি বুঝতে পারেন যে কোন টেস্টটা করতে হবে। এই ছিল ম্যালেরিয়া এবং ডেঙ্গু সম্পর্কে, ডেঙ্গু টেস্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার চ্যানেলে অনেক ভিডিও আছে যেগুলো কিনা আপনার এনকোয়ার্সের জন্য খুব হেল্পফুল হবে। ভালো থাকবেন সবাই, বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।